আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মজাদার নুডলস রান্নার রেসিপি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমি নুডলস রান্না করতেছি। আমার 6 রোজা আজকে শেষ হবে, তাই নুডলস রান্না করব। সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে মরিচ, টমেটো, চিকেন, নুডলস, ম্যাকারনি সবগুলো দিয়ে আজকে ইফতার করব। আমার নুডলসের জন্য মাংস টমেটোগুলো কষা আসছে। এখন আমি মশলা দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি চিকেন জিরা, এটা হচ্ছে চিকেন জিরার গুঁড়ি। এরপর দেব আধা চামচ হলদা গুঁড়ি, এরপর দেব মশলা, গরম মশলা, এটাকে মিক্স মশলা বলা হয়। এটা দেব 2.5 চামচ। এরপর দেব লাল পোড়ামরিচ, এরপর দেব স্বাদ মতো লবণ। এখন ভালো করে নাড়িয়ে নেব। আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটা যত কষানো হবে তত এটা স্বাদ বেরোবে। নুডলস বলেন, তরকারি বলেন, এগুলো সব কিছুর স্বাদ হয় এই যে কষানোর উপর। মাশাআল্লাহ, আমার নুডলসের সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এর ভিতর দুটো ডিম দিয়ে দেবো। ডিম দিলে স্বাদটা একটু বাড়বে। দিলাম। দুটো ডিম দিয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে দেখি, এই যে আমার ডিমগুলো একটু ইয়ে হয়ে এসছে। এটা ভালো করে নাড়িয়ে নেব যাতে সবগুলোর সাথে মিক্স হয়ে যায়।
ওয়াও, ইয়াম্মি টাইপের হয়ে গেছে। এখন এর ভিতরে আমি সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দেবো। নুডলসগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এখন আমি ভালো করে নাড়িয়ে নেব যাতে সবগুলো মিক্স হয়ে যায়। মাশাআল্লাহ, খুবই সুগন্ধ বের হচ্ছে, খেতেও খুবই স্বাদ হবে আশা করি। আমার এখন জিভে জল চলে আসতেছে, রোজা রাখছি না হয় খেয়ে ফেলতাম। আমি উলট পালট করে সবগুলো ভালো করে মিক্স করে নিলাম। একটু হালকা আগুনের মধ্যে রাখবো ঢাকনা দিয়ে, তারপর নামিয়ে নেব ধনে পাতা দিয়ে। এই যে আমি এখন একটু নাড়িয়ে নেব। খুবই রসালো রসালো হলো। এই দেখেন সবগুলো মিক্স হয়ে গেল, খেতে খুব সুস্বাদু হবে। এখন আমি ধনে পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম, চুলাটা বন্ধ করে দেব।